হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের জহিরুলস ব্লগে স্বাগত জানাচ্ছি। আমি তাসফিয়া তাবাসসুম নবনী। আজকে আমি আপনাদের সাথে আবারও হাজির হয়ে গেলাম একটি গল্প বলা নিয়ে। তো দেরি কিসের, আমরা আজকে রুপানজেল নামের একটি গল্প বলবো, এক ডাইনি বুড়ি ও রুপানজেলের গল্প। তো আমরা শুরু করতে যাচ্ছি রুপানজেলের গল্পটি। এক দেশে এক স্বামী আর স্ত্রী বাস করত। বাস করার পরে তাদের বাড়িটা ছিল একটা বাগানের কাছে। বাগানে অনেক সবজি ফলতো, তার ভিতরে একটা সবজির নাম ছিল রুপানজেল। স্ত্রী একদিন রুপানজেল খেতে চাইল। স্বামী বলল, না স্ত্রী, এই বাগানটা একটা ডাইনি বুড়ি। স্ত্রী বলল, আমাকে কিছু এনে দাও না রুপানজেল। তারপর স্বামী বলল, এইটা ডাইনি বুড়ি। তারপর কি হলো, একদিন স্ত্রী অনেক অসুস্থ হয়ে পড়ল। স্ত্রী যা খাবার দিত, স্বামী যা খাবার দিত স্ত্রী কিছুই খেতে চাইতো না। স্ত্রী শুধু বলতো রুপানজেল, শুধু তিনি রুপানজেল খেতে চাইতো। তো কি খেতে চাইতো? রুপানজেল খেতে চাইতো। তারপর একদিন স্বামী মনে সাহস করে রুপানজেলের বাগানে গেল। তারপর সে কয়েকটা রুপানজেল চুরি করে বাসায় নিয়ে তার স্ত্রীকে খেতে দিল। স্ত্রী আরো চাইলো, সে আরেকবার বাগানে গেল। সে কিছু রুপানজেল চুরি করার পর পিছনে ফিরে দেখে ডাইনি তার পিছনে দাঁড়িয়ে আছে। তো কি ডাইনি তার পিছনে দাঁড়িয়ে আছে? এখন ডাইনি কি করবে আমরা জেনে নেই। ডাইনি বলল, তুমি একটা চোর, তুমি আমার বাগানের রুপানজেল চুরি করেছো। তারপর স্বামী বলল যে ডাইনি, আপনি যা চান আমি আপনাকে তাই দিব, আপনি প্লিজ আমাকে কিছু করবেন না। ডাইনি বলল, আমি তোমাকে জাদু করে পাথর করে দিব। বলে যে না, আমাকে পাথর করবে না, আপনার যা প্রয়োজন আপনি তাই আমাকে বলতে পারেন। তারপর ডাইনি বুড়ি বলল, আমার যা পছন্দ আমি তোমাকে বলছি, তোমার স্ত্রী সুস্থ হওয়ার পর যেই বাচ্চা জন্ম দিবে, বাচ্চাটা তোমাকে আমাকে দিতে হবে, তাহলে আমি তোমাকে পাথর বানিয়ে দিব। তারপর কি করলো, স্বামী বলল যে হে, স্বামী রাজি হয়ে গেল। তারপরে এই কথাটা স্বামী ভুলেই গেল। তারপর স্ত্রীর বাচ্চা হওয়ার পর ডাইনি তা স্ত্রীর ঘরে গেল, বলল যে এই রাজপুত্র স্বামী, তুমি তোমার বাচ্চাকে এখন তুমি আমাকে দিয়ে দিবে। তারপর বলল, হ্যাঁ, আমি আমার কথা রাখবো। তারপরে সেই বাচ্চাটার নাম হলো রুপানজেল, রুপানজেল। তারপর বাচ্চাটা অনেক দিন বড় হলো, বছরের পর বছর গেল, বাচ্চা বড় হয়ে গেল। ডাইনি বাচ্চাটাকে একটা টাওয়ারের উপর রাখলো। টাওয়ারে কোনো সিঁড়ি বা মই কিছুই ছিল না। রাপানজেল সেখান থেকে বের হতে পারে। সে প্রত্যেকটা দিন গান করত, শুনছ কি শুনছ কি, তুমি আমার বন্ধু হবে, আমার একটা বন্ধু চাই, একটা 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 বন্ধু চাই। এই গানটা রুপানজেল করত। তারপর একদিন ডাইনি বুড়ি রূপাঞ্জলের চুল রূপাঞ্জেলকে ডাক দিল যে রুপানজেল, তোমার চুলটা নামাও দেখি, তোমার চুলকে আমি মই বা শিয়ারি হিসাবে ব্যবহার করব। তারপর সেখান দিয়ে একটা সুদর্শন রাজকুমার যেতেছিল। সে রূপাঞ্জলের গান শুনে মুগ্ধ হয়ে গেল এবং রূপাঞ্জলের প্রেমে পড়ে গেল। তারপর রাজপুত্র একদিন ডাইনি বুড়ির কথা মতনই, মানে ডাইনি বুড়ি যেভাবে রূপাঞ্জলকে ডাকতো ওভাবেই রাজপুত্র রূপাঞ্জলকে ডাকলো, রুপানজেল রুপানজেল, তোমার চুলটা নামাও দেখি, তোমার চুলকে আমি মই বা শিয়ারি হিসাবে ব্যবহার করি।
সিঁড়ি।
তারপরে রুপানজেল চুলটি নামিয়ে দিল। একটা রাজপুত্র এসেছিল। তারপর রাজপুত্র রূপাঞ্জলকে বলল, হ্যালো প্রিয়তমা, প্রিয়তমা, আমি তোমাকে এই জায়গা থেকে উদ্ধার করে নিব, আমি একটা মই বা শিয়ারি আনবো। তারপর রাজপুত্র নেমে গেল, কিন্তু তারা জানতো না যে তাদের সমস্ত কথা ডাইনি বুড়ি শুনে ফেলেছে। তখন সে তাদের দুইজনাকে শিক্ষা দেওয়ার জন্য রূপাঞ্জলের চুলটি কেটে দিল এবং তাকে অনেক দূরের একটা মরুভূমিতে পাঠিয়ে দিল। রাজপুত্র এসে রূপাঞ্জলের চুলকে নামাতে বলল। ডাইনি বুড়ি সেই চুলটাকে নামিয়ে দিল। তারপর রাজপুত্র উঠে রূপাঞ্জলকে খুঁজতে লাগলো, কিন্তু তার দেখা হলো ডাইনি বুড়ির সাথে।
দেখা হওয়ার পর বলল, রুপানজেল কোথায়? রুপানজেল চলে গেছে, রুপানজেল তো আর এখানে নেই। তারপর এই বলে বুড়ি তার কাছে আস্তে আস্তে এগোতে লাগলো। এগোনোর পর তার নিচে দিয়ে একটা ঝোপ ছিল, সেই ঝোপে সে রাজপুত্রকে ফেলে দিল। রাজপুত্র চোখ অন্ধ হয়ে গেল। সে খুঁজতে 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 একদিন তারা দুইজন দুইজনার কাছে ছিল। তারপর রুপানজেলের চোখের জল পড়তেই রাজপুত্র ঠিক হয়ে গেল। তারপর তারা দুইজন বিবাহ করলো। কিন্তু রাজপুত্র নিজের সেপাহীরে বলল যে ওই ডাইনি বুড়িকে ধরে আনো। সেপাহীরা ডাইনি বুড়ির জাদুর লাঠি নিয়ে তাকে নিয়ে এলো রাজপুত্রের কাছে। তারা ডাইনি বুড়িকে কারাদণ্ড দিল। তো বন্ধুরা, আজকের গল্পটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবে। বাই বাই, আসসালামু আলাইকুম, বাই।